একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে ঠিক সেদিন যেদিন বাংলাদেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসেছেন আজকে বাংলাদেশের সকল মিডিয়া আউটলেটস এর একটা বড় ব্যস্ততা ছিল তারেক রহমানের দীর্ঘ সতেরো বছর পর স্বদেশ প্রত্যাবর্তন ইস্যুতে এবং সেটা খুবই যৌক্তিক এই আলোচনা থাকবে এরকম কাভারেজ থাকবে সেটা খুবই প্রত্যাশিত বাংলাদেশের ক্রিকেটে এই ঘটনা সমান্তরালে যে ঘটনা ঘটে গেছে আজকের দিনে সেটা এক কথায় অবিশ্বাস্য এবং আগের সকল এডিশন অব বিপিএল এর আগে যে এগারোটা এডিশন হয়েছে এবং আজকে একটা ঘটনার প্রেক্ষিতে জোবাইর যিনি নোয়াখালীর যে দলটা রয়েছে সেটার অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বে রয়েছেন তিনি বলেছেন যে এর আগে এরকম অদ্ভুত রে কিমাকার বিপিএল তিনি তার ক্যারিয়ারে দেখেন নাই খুবই সত্য কথা বলেছিলেন তালহা এবং তার ওই বক্তব্যটাই আসলে এবারের বিপিএল এ এখন পর্যন্ত অন্তত আজকের দিনে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে রিফ্লেক্ট করে কি হয়েছে কি হয়েছিল কোন দিকে যাচ্ছে বিপিএল শুরু হতে বাকি আর মাত্র একদিন আপনারা সবাই জানেন যে আগামী বিপিএল মাঠ গড়াচ্ছে প্রথম দিনে দুটো ম্যাচ রয়েছে টিকিট সোল্ড আউট কিন্তু এই প্রথম দিনে প্রথম দিনেই নামবে যে দলগুলো সেই চার দলের একটা আজকে অফিশিয়াল লেটার দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছে যে তারা অংশগ্রহণ করবে না বিপিএল এ কেন বিপিএল অংশগ্রহণ করবে না কারণ তাদের আজকে বিপিএল এর একদিন আগে বিপিএল শুরু হবার একদিন আগে মনে হয়েছে তারা ক্রিকেটারদের পারিশ্রমিক দিতে পারবে না তারা যে স্পন্সরশিপের জন্য বিভিন্ন কোম্পানির কাছে আবেদন করেছিল সেটা তারা পাবে না এবং যেহেতু এই ব্যাপারগুলো নিয়ে তাদের অনিশ্চয়তা রয়েছে তাই তারা আপকামিং এডিশনে একদিন পর শুরু হতে যাওয়া এডিশনে তারা অংশগ্রহণ করবে না ভাবতে পারেন চট্টগ্রামের এই দলটাকে নিয়ে যে কি পরিমাণ আলোচনা হয়েছে আমি যে কতগুলা কন্টেন্ট বানিয়েছি এবং আপনাদের গালি খেয়েছি সেই দলটা যেটার মালিক পক্ষকে বলা হচ্ছে যে ঘোস্ট ম্যানেজমেন্ট কারা এখানটায় জড়িত কেউ জানে না আবার সবাই জানে সবাই জানে ওই থাকে না যে ভূ দেশে পাশের চেয়ারটি সরিয়ে দিয়েছে জগের মধ্যে পানি ছিল সেটা খেয়ে চলে গেছে কেউ দেখে নাই চট্টগ্রামের দলটা যেন সেই ঘোষ ম্যানেজমেন্ট নিয়েই চলছিল এবং যেই ঘোস্ট ম্যানেজমেন্ট নিয়ে রিপোর্ট করেছিলেন আমাদের ভাই যিনি চেয়ারম্যান ছিলেন চট্টগ্রামের কর্ণধার তিনি দাবি করেছিলেন যে যে তারা আসলে দল পরিচালনা করার জন্য এখন পর্যন্ত অবস্থায় রয়েছে হয়তো শেষ পর্যন্ত পারবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরপরে মিডিয়া অ্যাডভাইজারি পাঠিয়েছিল যে চট্টগ্রাম কিনে কোনো সমস্যা নেই যেটা ক্রিকেট বোর্ড সবসময় করে নারী ক্রিকেটার ইস্যুতে জানার আলম যখন প্রথম অভিযোগ করেছিল ক্রিকেট বোর্ড তখন মিডিয়া অ্যাডভাইজারি পাঠিয়েছিল যারা কেউ না আমাদের টিমের সেই সময়ের যিনি চেয়ারম্যান ছিলেন আব্দুর রাজা এটা নিয়ে কমেন্ট করেছিলেন তো ক্রিকেট বোর্ডে আগবাড়িয়ে যে কাজগুলো যখন করে আপনি ধরে নিতে পারেন যে তার মানে কিছু একটা হচ্ছে সেটা হয়েছে খেলা শুরুর একদিন আগে দে হ্যাড টু টেক ওভার দ্য রেসপন্সিবিলিটি অফ চট্টগ্রাম রয়্যালস ভাবা যায় চট্টগ্রামের যেই দলকে এত আলোচনা এত ডিফেন্ড করার চেষ্টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই চট্টগ্রাম রয়্যালস এর ভেতরে যে দুজন তিনজন ব্যক্তি রয়েছেন যাদের ব্যাপারে ইন্টিগ্রিটি এনশিওর করার ক্ষেত্রে অ্যালেক্স মার্শালকে নিয়োগ করা হয়েছিল আমিনুল ইসলাম বুলবুলের ভালো কাজগুলার একটা সেই অ্যালেক্স মার্শালের রিপোর্টে মালিক পক্ষ পরিচালনা ম্যানেজমেন্টের সাথে জড়িত থাকতে পারবেন না আমিন খান নামে একজন ভদ্র ব্যক্তি এবং অপরজনের নাম সামিনুর এই দুজনের ব্যাপারে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড জিরো টলারেন্সে চলে গেছে চট্টগ্রাম তখন বলেছে আমরা তাহলে দল পরিচালনা করতে পারবো না সো এই দুজন থাকলে পারতেন এই দুজন না থাকলে আপনারা পারতেন না আমার প্রশ্ন হচ্ছে এই দুজন কারা এরা কি বাংলাদেশের বিশাল কোন শিল্পপতি অঞ্জন চৌধুরী পিন্টু বা এক সময় বাংলাদেশে অবস্থান করতেন সালমান এরকম কেউ মানে এরা কারা এই ব্যক্তিদের ছাড়া আপনারা পরিচালনা করতে পারতেন না আবার এই ব্যক্তিরা থাকলে আপনারা পরিচালনা করতে পারতেন ম্যাজিকটা কোথায় সেই ম্যাজিকের রহস্য আমরা জানি না ক্রিকেট বোর্ড ফাইনালি দায়িত্ব দিয়েছে হাবিবুল বাসার সুমনকে এই দলের ম্যানেজমেন্টের দিকগুলো দেখার জন্য ক্রিকেট বোর্ড পেমেন্ট থেকে শুরু করে সকল কিছু দেখবে কিন্তু দুর্নাম যেটা হবা সেটা হয়ে গেছে থেকে যতটুকু মাঝখান আমি জানি যতটুকু ইনফর্ম হয়েছি শিওর হয়েছি চট্টগ্রাম যে কোটি টাকা দিয়েছিল দিয়েছিল তারা দাবি করা হচ্ছে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এবং আরো এক কোটি টাকার একটা পে অর্ডার সেটা ভাঙিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টোটাল তিন কোটি টাকা যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তারা জমা দিয়েছিল সেই টাকা তারা ফেরত পাবে না এটা হচ্ছে একটা গুড নিউজ মানে এটা যদি হয়ে থাকে এবং এই ঘটনার প্রেক্ষিতে কোটি টাকা আপনি ঠিক আছে আটকাতে পেরেছেন বা বিসিবি ফান্ডে রয়েছে কিন্তু ইজ্জতটা যেভাবে এই মকারদের জন্য মকারির কারণে যারা এই দলটা পেয়েছিল এই আমিন খানের গং কিন্তু এর আগে রাজশাহীর দায়িত্বে ছিল এবং তখন ফারুক ভাইয়ের মতো লোক বিসিবির প্রেসিডেন্ট ছিল সেই রাজশাহী যেই ধরনের মানে ভরাডুবি করেছে বিপিএল কে লজ্জিত করেছে কলঙ্কিত করেছে সেই দলের সাথে থাকা ব্যক্তিবর্গ যখন এবার আরেকটা দলে যুক্ত হয়ে যায় এবং সেটা নিয়ে কেউ কোনো কিছু করলো না আটকালো না তারা শেষ পর্যন্ত রিপোর্ট আসার আগ পর্যন্ত দলে বহাল থাকলেন ঠিক তখন এটা তো আসলে ফাইজলামি পর্যায়ে চলে যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইজ্জতের জায়গাটা কোথায় থাকে নোয়াখালী নিয়ে ঘটনা ঘটেছে চট্টগ্রাম নোয়াখালী দুটো একই বেল্টে নোয়াখালীকে নিয়ে আমি আলোচনা করেছিলাম আপনারা দেখেছিলেন যে নোয়াখালীর জার্সি নিয়ে একটা সমস্যা হয়েছিল আমি নাম মেনশন করিনি ওই সময়টায় নোয়াখালীবাসীকে আমি আবারও বলছি আপনাদের এই দলটা যারা পরিচালনা করছে কেউই নোয়াখালীর মানুষ না ভাই বিশ্বাস করেন আমাকে কেউই আপনারা না অন্য আরেকটা পক্ষ নোয়াখালীর নামে এই দলটা নিয়েছে এখন সেই পক্ষ মানে যারা এটা পরিচালনা করছে তাদের দায়িত্ব কি নোয়াখালীবাসীর ইজ্জত সম্মান এটাকে সম্মান দেয়া নোয়াখালী যে একটা ব্র্যান্ড সেই ব্র্যান্ডকে ভ্যালু করা ডেফিনেটলি সেটা তারা কি সেটা করতে পেরেছে খালেদ মাহমুদ সুজন আলোচনা সমালোচনা কটুক্তি যতই করেন না কেন বাংলাদেশের ক্রিকেট তো খালেদ মাহমুদ সুজন সুজন সেই দলের দায়িত্বে ধরেন খালেদ মাহমুদ সুজন সেই দলের হেড কোচের দায়িত্বে না হেড কোচের দায়িত্বে অন্য কেউ আপনি যখন একটা দলকে নিয়ে প্র্যাকটিসে নামবেন এবং সেই প্র্যাকটিসে নেমে যখন আপনি তিনটার বেশি বল দেওয়া হবে না এরকম একটা আলোচনা এরকম একটা ডিসকাশন এরকম একটা ফোন কল আপনি পাবেন তখন তো সেটা লজ্জার অপমানের বিব্রতকর কোনো ভাবে এটা মেনে নেওয়া যায় না খালেদ মাহমুদ সুজন তিনটা বলের বেশি প্র্যাকটিস সেশনে পাবে না এটা দিয়ে প্র্যাকটিস করাতে হবে এবং কাইন্ড অফ তার সাথে মিসবিহেভ করা হয়েছে খালেদ মাহমুদ সুজন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের যে কয়েকটা অবিস্মরণীয় ম্যাচ নিয়ে আপনি আলোচনা করবেন পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের বিশ্বকাপে নাইনটি রানে সেই অবিস্মরণীয় জয় ব্যাট হাতে বল হাতে তার অলরাউন্ড নৈপুণ্য তিন উইকেট পেয়েছিলেন সমত একত্রিশ রান বা সাতাশ রান করেছিলেন স্কোর সেই খালেদ মাহমুদ সুজনকে কাইন্ড অফ থ্রেট করা হয়েছে হুমকি দেওয়া হয়েছে মিসবিহেভ করা হয়েছে নোয়াখালীর ম্যানেজমেন্টের দায়িত্বে যিনি রয়েছেন পরবর্তীতে বলা হলো তিনি ম্যানেজমেন্টে নেই তাহলে তিনি খালেদ মাহমুদ সুজনের সাথে ওই মিসবিহেভ করার আশকারাটা পেলেন কোথার থেকে তিনি কেনই বা খালেদ মাহমুদ সুজনকে ফোন করলেন একজন কোচ খালেদ মাহমুদ সুজনের কথা ভুলে যান অনেক নিচু লেভেলের একজন কোচ টিমকে প্র্যাকটিস করাবে তাকে করা হচ্ছে এবং তাকে বল তিনটার বেশি দেয়া হবে না এরকম ঘটনা যখন ঘটে সেটা কোনোভাবেই প্রফেশনাল না শেষ মুহূর্তে গিয়ে আপনারা ক্রিকেটারদেরকে টাকা বুঝিয়ে দিয়েছেন টাইপের আমি এখনো ডাউটফুল এর আগেও আমরা দেখেছিলাম যে যে রাজশাহী টাকা বুঝিয়ে দিয়েছে পরবর্তীতে জমা হয়েছিল সেগুলো বাউন্স করেছে এনামূলক বিজয়ে এখনো ত্রিশ লক্ষ টাকা পায় সো চেক ইজ নট দা আলটিমেট মানি কেউ এত খুশি হয়ে যায় না আমি কোনো দলের কথা মেনশন করছি না কিন্তু বিপিএল এই ঘটনাটা রেগুলার বেসিসেই ঘটে নোয়াখালীর এই ঘটনার পর তালা জুবাইর বলেছেন যে এরকম বিপিএল এরকম ম্যানেজমেন্ট তিনি তার ক্যারিয়ারে দেখেন নাই আমিও ভাই যে কোচ চলে প্লেয়াররা খেলবে না এরকম নানা ঘটনা আমরা দেখেছি কিন্তু কোচ উঠে চলে যাচ্ছে এরকম ঘটনা বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এবারই প্রথম যেখানটায় তালা জুবাইর খালেদ মাহমুদ সুদন ছিলেন সিএনজিতে তে করে টিম হোটেলে ব্যাক করার পর পরবর্তীতে হাত পা ধরে এই দুজনকে ব্যাক করানো হয়েছে আমি ইসলাম বলবো সেখানটায় বাংলাদেশ ক্রিকেট পর সেখানটা একটা ভালো রোল প্লে করেছে তবে ইন্টারেস্টিং পার্ট যেটা হয়েছে সেটা করেছেন আমার প্রিয় অতি প্রিয় মিঠু ভাই মিঠু ভাই আসসালাম আলাইকুম মিঠু ভাই যেটা করলেন সেটা হচ্ছে বলের দরকার হলে দশ পনেরোটা বল আমরাই দিয়ে দিতে পারতাম মিঠু ভাই ইটস নট বিসিবি রেসপন্সিবিলিটি টু প্রোভাইড বলস টু দ্য ফ্র্যাঞ্চাইজ এটা আপনার বিসিবির দায়িত্ব না যারা ফ্র্যাঞ্চাইজি নিয়েছে ব্যাট বল স্ট্যাম্প প্যাট দেওয়ার দায়িত্ব তাদের তাদেরকে যখন আপনারা রেসপন্সিবল করতে পারেন না এবং এরকম মকাইল স্টেটমেন্ট দিয়ে দেন যে ওটার দরকার হলে আমরাই দিয়ে দিতাম তখন তারা আশকার পায় তখন তাদের দেশে লেজ গজায় মাছি তাড়ানোর জন্য সবাই ভালো থাকে